আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব বুস্টার ফোর কি। হ্যাঁ বন্ধু, আমরা অনেকে পটল, কাকুল বা অন্যান্য সবজির জমিতে দেখতে পাই আমাদের গাছের পাতা সব হলুদ হয়ে হয়ে নষ্ট হচ্ছে এবং গাছের অধিকাংশ ফুল এবং জালি সব নষ্ট হয়ে যাচ্ছে। এমত অবস্থায় বুস্টার ফোর দিলে কি কাজ হয়, বুস্টার ফোর এর কাজ কি, সমস্তটা নিয়ে আজকের ভিডিওতে একেবারে এ টু জেড ডিসকাস হবে। তাই ভিডিও যে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বুস্টার ফোর এমন একটা উপাদান দিয়ে তৈরি করেছে লিবিক্স কোম্পানি। আমার কথা না বন্ধু, লিবিক্স কোম্পানি বলছে। এর ভিতরে রয়েছে বোরন, এর ভিতরে রয়েছে কৃত্রিম পরাগ সংযোগের নানা রকম উপাদান, যা কিন্তু পুরোপুরিভাবে তথ্য দিয়ে লিবিক্স কিন্তু শেয়ার করেনি, পুরোপুরি কিন্তু তথ্য দেয়নি যে এই এই উপাদান এর ভিতরে রয়েছে। তবে তারা কিন্তু জানিয়েছে যে এর ভিতরে যে সমস্ত উপাদানগুলি রয়েছে সম্পূর্ণটা গাছের পাতা হলুদ হওয়া এবং সেই সঙ্গে সঙ্গে গাছের ফুলজালি নষ্ট হয়ে যাওয়া, ঝরে যাওয়া, অনেক সময় পরাগ সংযোগ ঘটতে কিন্তু সমস্যা হয়। আমরা যে সমস্ত ফুল দিয়ে পরাগ সংযোগ করি সেই সমস্ত ফুলে কিন্তু পরাগ সংযোগ হতে অনেক সমস্যা সৃষ্টি হয় বা নানা রকম সমস্যার সৃষ্টি হয়। এর ফলে পটল গাছের জালিগুলি হলুদ হয়, কাকুল গাছের অধিকাংশ জালি হলুদ হয়ে যায়। সেই জন্য সেই টাইমে, সেই সময়ে আমরা যদি একটু কিছু কন্টাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি এবং তার পরবর্তীতে যদি বুস্টার ফোর নামে এই ওষুধটা যদি স্প্রে করতে পারি, দশ লিটারে মিনিমাম পনেরো গ্রাম, পনেরো থেকে কুড়ি গ্রাম, তবে দশ লিটারে আমরা দশ গ্রাম দিই, বেশি দিই না। দশ লিটারে দশ গ্রাম দিয়ে আপনি কিন্তু পটলের জমির ক্ষেত্রে দশ থেকে বারোটা আপনি কিন্তু পুরুষ ফুল নেবেন। এই পুরুষ ফুল নিয়ে ভালো করে একটা বাটিতে একটা জল তৈরি করবেন এবং বুস্টার ফোর প্রত্যেক দশ লিটারে দশ গ্রাম নেবেন, দুটো একসাথে মিশ্রিত করে আপনি কিন্তু ভালো করে ঝাঁকিয়ে ভোরবেলা স্প্রে করে দেবেন। সেদিন আর ফুল ছোঁয়াবেন না, প্রত্যেকটা ফুল দাঁড়িয়ে যাবে এবং আপনি দেখতে পাবেন কিছুদিনের মধ্যে আপনার জালি হলুদ হওয়া কিন্তু নষ্ট হবে। ঠিক আছে? তবে আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, প্রত্যেকের কাছে রিকমেন্ড করবো, এই বুস্টার ফোর বেশি ব্যবহার করা যায় না, সপ্তাহে এক থেকে দুদিন ব্যবহার করা যায়, তার বেশি ব্যবহার করলে ক্ষতি হয়ে থাকে। তাই বেশি ব্যবহার করবেন না, সাবধানতা অবলম্বন করবে। বেশি ব্যবহার করলে গাছের পাতা অতিরিক্ত কালো হয়ে যায়, গাছের গতি অতিরিক্ত বেড়ে যায়, ফুল ফল একটু কম আসে এবং নানা ক্ষেত্রে খুব সমস্যার সৃষ্টি হয়। যেহেতু এটা কিন্তু কৃত্রিম পরাগ সংযোগের জন্য একটা তৈরি করা অনুখাদ্য টাইপের, সেজন্য আপনাদের বলবো ইহা বেশি ব্যবহার করা চলবে না। তাই বুস্টার ফোর কি এ সম্পর্কে বিস্তারিত ভিডিও দু মিনিটের ভিডিওতে আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।